কোনো মহিলার পূর্বের স্বামী মারা যাওয়ার পর যদি দ্বিতীয় স্বামী সে গ্রহণ করে, তাহলে ওই মহিলা যদি বেহেশতি হয়, দুই স্বামীর মধ্য হতে যদি একজন বেহেশতি হয়, তাহলে যে স্বামী বেহেশতি হবে তাকে সে পাবে স্বামী হিসাবে। আর যদি উভয় স্বামী বেহেশতি হয়, তাহলে তাকে এ ব্যাপারে নির্বাচন ক্ষমতা দেওয়া হবে, অর্থাৎ তার ইচ্ছা অনুযায়ী সে প্রথম অথবা দ্বিতীয় স্বামীর মধ্যে যাকে ইচ্ছা তাকে গ্রহণ করতে পারবে। তবে হাদিসে বর্ণিত আছে যে সে দ্বিতীয় স্বামীকে পাবে। আর যদি দুইজনের কোনো স্বামী বেহেশতি না হয়, তাহলে তাদের কাউকে সে পাবে না। তখন অন্য কোনো বেহেশতি পুরুষের সঙ্গে ওই মহিলার বিবাহ দেওয়া হবে। দেখতে পারেন ফতুয়াই আব্দুল হাই, 1 নং খণ্ড, 104 নং পৃষ্ঠা। এই যে পূর্বে বলেছিলাম, হাদিসের মধ্যে আছে যে সে দ্বিতীয় স্বামীকে পাবে, আবার বিভিন্নজন মত দিয়েছেন দলিলের ভিত্তিতে যে প্রথম স্বামীকে পাবে। আসলে এসব বিষয় নিয়ে আমরা তেমন বাড়াবাড়ি না করা উচিত, কারণ উভয় পক্ষে দলিল থাকে। তো এসব ব্যাপার আল্লাহর উপর ছেড়ে দেওয়া উচিত যে আল্লাহ তাআলাই ভালো জানেন যে তখন কি ফয়সালা করবেন। আর এটা অবশ্যই বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলা হচ্ছেন হাকিম, প্রজ্ঞাবান। আল্লাহ তাআলা কারো উপর জুলুম করবেন না। আল্লাহ তাআলা যুক্তিযুক্ত কাজ করেন। তখন অবশ্যই আল্লাহ তাআলা 100-এ 100 যুক্তিযুক্ত একটা ফয়সালা দিবেন বা একটা পদক্ষেপ গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক।